আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা উদ্ভাবনী বিনিয়োগ আইডিয়া মার্কেটিং করি এখান থেকে ক্লাসটি করতে যাচ্ছি। তো তোমরা এগুলো নিজ দায়িত্বে একটু রিডিং করে রাখবে। এখানে দেখো আয়োজক কমিটি আছে, বাজেট বা অর্থ কমিটি আছে, দেন প্রচার ও আমন্ত্রণ কমিটি আছে, ঠিক আছে। বাজেট বা অর্থ কমিটি, প্রচার ও আমন্ত্রণ কমিটি। দেন হচ্ছে এখানে দেখো আছে, এখানে একটি আমরা দেখতে পাচ্ছি দলগতভাবে ব্যবসার আইডিয়া বিনিময় সেমিনার চলছে। দেন এখানে দেখো উপস্থাপনা ও অভ্যর্থনা কমিটি। তো এরপর একটা আমরা আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রজেক্ট ওয়ার্ক, উদ্ভাবনী ব্যবসায়িক পরিকল্পনা। দলগতভাবে সবার আইডিয়া নিয়ে একটি সুন্দর পরিকল্পনার মাধ্যমে নিজ প্রতিষ্ঠানে উদ্ভাবনী ব্যবসায়িক পরিকল্পনা ইভেন্টটি বাস্তবায়ন করো। তো চলো সে আমরা পরিকল্পনাটা ইভেন্ট আমরা বাস্তবায়ন করি। আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। শিক্ষা প্রতিষ্ঠানে উদ্ভাবনী ব্যবসায়িক পরিকল্পনা ইভেন্টটি বাস্তবায়নের জন্য আমরা মোট চারটি দলে বিভক্ত হয়েছি। আমাদের চারটি দল নিম্নোক্ত কাজগুলো করে ইভেন্টটি সফলভাবে সম্পন্ন করেছি। তো দেখো দল শাপলা আয়োজক কমিটি, দল গোলাপ বাজেট অর্থ কমিটি, দল জবা প্রচার ও আমন্ত্রণ কমিটি, দল টগর উপস্থাপনা ও অভ্যর্থনা কমিটি। তো দেখো এখানে আছে আয়োজক কমিটি। প্রতিটি আইডিয়া দল থেকে একজন করে দল নেতা মূল আয়োজক কমিটিতে সমন্বয় হিসেবে দায়িত্ব পালন করে। বিষয় শিক্ষক এই কমিটির উপদেষ্টা হিসেবে ছিল। এই কমিটি মূলত অনুষ্ঠানের সময়, স্থান, ভেন্যু ম্যানেজমেন্ট, ডেকোরেশন, আপ্যায়ন সংক্রান্ত কাজ করেছে। এছাড়া সকল সদস্যকে দায়িত্ব অর্পণ করে এবং সকল দলের সদস্যরা যাতে যথাযথভাবে দায়িত্ব পালন করে তার তদারকি করেছে। দেন দেখো বাজেট বা অর্থ কমিটি। অনুষ্ঠানে যেসব ক্ষেত্রে বিভিন্ন খরচ হতে পারে তার তালিকা তৈরি এবং অর্থ সংস্থানের বিষয়ে পরিকল্পনা করাই ছিল এই দলের মূল কাজ। এই কমিটি নিজেদের সঞ্চিত অর্থ বা জমানো টাকা এবং অভিভাবকদের কাছে অনুষ্ঠানের টিকিট বিক্রি করে সংগ্রহ করেছে। প্রচার ও আমন্ত্রণ কমিটি। এই কমিটি সকল শিক্ষার্থীর অভিভাবক যাতে তাদের আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন তার জন্য আকর্ষণীয় আমন্ত্রণপত্র তৈরি করেছে এবং সবার অংশগ্রহণ নিশ্চিত করেছে। দেন দেখো উপস্থাপনা ও অভ্যর্থনা কমিটি। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের অভ্যর্থনা সূচি অনুযায়ী উপস্থাপনা ও বিভিন্ন আইডিয়া যেন যথাযথ সময়ে দলগতভাবে উপস্থাপন করা যায় তা এই কমিটিকে নিশ্চিত করেছে। মূল অনুষ্ঠান আয়োজনের আগে একদিন রিহার্সাল বা মহড়া দেওয়ার ব্যবস্থা করেছে যেন এই মূল অনুষ্ঠানের দিন কোনো সমস্যা না হয়। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি জলদি জলদি সাবস্ক্রাইব করে তোমাদের বিদ্যালয়টির নামটি কমেন্ট বক্সে এখনও যারা লেখনি জলদি জলদি লিখে ফেলো, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু অনেকে আমরা জানতে পারবো তোমাদের বিদ্যালয়ের নামটি কী, তোমরা কে কোন বিদ্যালয়ে স্টাডি করছো, ঠিক আছে? তো চলো আমরা নেক্সট দেখে নেই। দেখো আমরা এই কাজটি কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? তো প্রজেক্ট ওয়ার্কটি কমপ্লিট করেছি, সেই ওয়ার্কটা তো কমপ্লিট হয়ে গেল। কিন্তু তোমরা যখন এই সেমিনারের সব কিছু তোমরা এগুলো লিখবে, ঠিক আছে, তখন কিন্তু এই ছবিটা সেই সেমিনারের মধ্যে এঁকে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? এটা পুরোটা ছবি এঁকে দেওয়ার চেষ্টা করবে।
সেমিনারটা যখন তোমরা লিখবে, ঠিক আছে, যে প্রজেক্ট ওয়ার্ক ওয়ার্কটা যখন করবে তখন চেষ্টা করবে এই চিত্রটাও সেই ওয়ার্কের মধ্যে এঁকে দিতে। তো এখন দেখো আমরা এখানে একটি দলগত কাজ দেখতে পাচ্ছি। এখানে দেখো দলগত কাজ, পুরো অভিজ্ঞতা নিয়ে একটি গল্প তৈরি করো। পুরো অভিজ্ঞতা নিয়ে একটি গল্প তৈরি করো। প্রতিটি দল নিজের অভিজ্ঞতার গল্প দিয়ে একটি দেয়ালিকা বানাও। তোমাদের প্রতিষ্ঠানে কোনো জাতীয় দিবস বা উদযাপনের দিনে দেয়ালিকাটি উন্মোচন করো। স্থানীয় ব্যক্তিবর্গকে উক্ত অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে পারো। আলোচনা পর্বে উপস্থিত সবার সঙ্গে নিজেদের অভিজ্ঞতার গল্পটি শেয়ার করো। তো চলো আমরা সেই দলগত কাজের সেই আমাদের দেয়ালিটা দেয়ালিকার একটি নমুনা দেখে নেই। তো দেখো আমরা দেয়ালিকাটিতে চলে এসেছি। লামিয়াদের বাড়ি রংপুরের মিঠাপুকুর উপজেলার হরিপুর গ্রামে। তার বাবা একজন কৃষক। লামিয়ার বাবা তার জমির সমস্ত ধান আজ বাজারে বিক্রি করতে গেছে। লামিয়া খুব খুশি, কারণ আজ তার বাবা তার জন্য নতুন জামা ও ভালো খাবার নিয়ে আসবে। কিন্তু রাতে তার বাবা খালি হাতে মলিন চেহারায় বাসায় ফিরে। লামিয়ার বাবা বলেন, আমি মা আমি তোর জন্য কিছুই আনতে পারিনি, কারণ ঋণ পরিশোধ করার পর ফসল বিক্রির আর টাকা মানে বেশি টাকা হাতে নেই। এই টাকা দিয়েই আমাদের সারা বছর অনেক কষ্টে চলতে হবে। একথা বলেই লামিয়ার বাবার চোখ থেকে পানি পড়ে। পরদিন লামিয়া বিদ্যালয়ে যাওয়ার সময় কৃষকদের জন্য স্বল্প সুদে ঋণ নামে আমাদের বিজ্ঞাপন দেওয়া পোস্টারটি দেখে ও তার বাবাকে এই কথা জানায়। লামিয়ার বাবা আমাদের সাথে যোগাযোগ করে এবং পরামর্শ নিয়ে আমাদের কাছ থেকে স্বল্প সুদে ঋণ নেয় এবং কৃষিক্ষেত্রে উন্নত প্রযুক্তি ও সার ব্যবহার করে বছর শেষে প্রচুর ফলন হয়। ফসল বিক্রি করে দেখো ফসল বিক্রি করে সহজেই সে আমাদের দেয়া ঋণ পরিশোধ করে দেয় এবং তার কাছে ভালো পরিমাণ টাকা অবশিষ্ট থাকে। লামিয়ার পুরো পরিবার খুব খুশি হয়। তো এই ছিল আমাদের দেয়ালি দেয়ালিকাটি। তো দেখো আমাদের যে দলগত কাজটা ছিল সেই দেয়ালিকা তৈরি করা, আমাদের সেই দেয়ালিকাটি উন্মোচন করা, তো আমরা সেটা কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, আমরা নেক্সট ক্লাসটি করব এই এখান থেকে স্বল্প মূল্যায়ন। তো এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রেখো, এবং যে এখনও আমার চ্যানেলটিতে এসে সাবস্ক্রাইব করেছো কিন্তু তোমার কমেন্ট বক্সে লিখতে ভুলে গিয়েছো তোমাদের বিদ্যালয়ের নামটি কি, তো জলদি তোমাদের বিদ্যালয়ের নামটি লিখে ফেলো ঝটপট। আর যারা লিখেছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ, ঠিক আছে। তো চলো আজ এ পর্যন্ত বিদায় নেওয়ার পালা এখন। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।